কোনো পড়েনি, এটা রেনকাট হয়েছে, এটা বড় ধরনের রেনকাট এবং এটা খুবই বিপজ্জনক। এবার শাবলসিংপুর জিপি পড়ছে হরিশ্চক গ্রাম। হ্যাঁ, তো এটা ইরিগেশন থেকে কাজ হচ্ছে। এখানে মাকানগরে দুটো রেন রেনকোট হয়েছে, রেনকাট হয়েছে এবং এইটা গতকাল ইরিগেশন থেকে অফিসাররা এসে দেখে গেছিলো এবং তারা কাজের অ্যাপ্রুভাল দিয়েছে, তারা লোক পাঠিয়েছে, গানি ব্যাগ এসেছে, পাইলেন দিয়ে এলাকার মানুষ দিয়ে লেবার লাগিয়ে কাজ হচ্ছে, দায়িত্বে আমরা কাজ করছি। এটা সব থেকে বেশি ভয়ঙ্কর হয়ে আছে, নদীর একদম কাছেই নদী, হ্যাঁ, বাঁধটাও এখানে সরু।
এটা কোন নদী?
এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী।
মুন্ডেশ্বরী নদীর জলের প্রভাব কতটা এখন?
জলের প্রভাব এখন তো চুরানব্বই হাজারের বেশি চলছে এবং যেটা আমরা ব্লক থেকে খবর পেলাম প্রায় আড়াই লাখ, তার মানে এরপরেও আরও দেড় লাখ আসবে, যেটা রাত্রে আসবে, তার মানে এর ভয় আরও ভয়ঙ্কর অবস্থা হবে। এবং এদিকে পশ্চিমে একটা জায়গায় বন্দরের কাছে বাঁধ ভেঙে গেছে, সেই জলটা পেছন ঠেল দিয়ে আমাদের এখানে এসে ঠেকবে।
এখন
হ্যাঁ, ফলে মাঠের দিক থেকে ডুববে আর নদী বাঁধটাও ভয়ঙ্কর। তবে আমাদের বাঁধ মোটামুটি এইটা যদি আমরা রিপেয়ারিং করে ফেলতে পারি তাহলে অনেকটাই মোটামুটি এদিকে মানে এই মুন্ডেশ্বরী থেকে আমরা একটু নিরাপদে থাকবো আর কি।
কি নাম আপনার?
আমার নাম জাকারিয়া হোসেন, আমি নচিবপুর একের উপপ্রধান।
ভাই কাঁটাটা লিয়ে আয় না রে, এটা কান্না ডালটা না কালে যে কাঁটা হাতে লেগে যাচ্ছে।
কি করে মারবি বলদিন? পা দিয়ে পা দিয়ে আগায় যাচ্ছে। হ্যাঁ, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, দেখ।
দেখুন, মুন্ডেশ্বরী নদীর জলস্তর এখন প্রায় ভর্তি ভর্তি হয়ে রয়েছে। আড়াই লাখ জল ছেড়েছেন ডিভিসি থেকে, সেটা এসডিও ম্যাডাম জানিয়েছেন। তো অলরেডি প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছেন এখানে নদীর ধার যেগুলো, নদীর পাড় যেগুলো ভেঙে গেছে সেগুলোকে মেরামত করার জন্য প্রত্যেকটা পঞ্চায়েত তারা একদম সক্রিয় হয়ে, পঞ্চায়েতের সদস্য তারা সবাই আছে, সাধারণ মানুষজন আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে আছে, সবাই মিলে বাঁধগুলোকে দ্রুত রক্ষা করার জন্য যেটা প্রয়াস করার দরকার সেটা সবাই করছে। অলরেডি বালির বস্তা বিভিন্ন স্থানে মজুত করা হচ্ছে। সেই সঙ্গে খাবার, পানীয় জল এগুলোরও ব্যবস্থা করা হচ্ছে। আজকে ঠিক রাত্রি নটার পর থেকে জল বাড়তে শুরু করবে। তো অলরেডি মাইকিং শুরু হয়েছে, সমস্ত পঞ্চায়েতে মাইকিং চলছে। মাইকিংয়ের মাধ্যমে সবাইকে সতর্ক করা হচ্ছে। আড়াই লাখ জল যদি এই এখন যা অবস্থা রয়েছে মুন্ডেশ্বরীর, এর উপরে আড়াই লাখ জল আসে তাহলে এই পার কিন্তু ছাপিয়ে যেতে পারে। তো সেই জন্য আমরা সতর্ক করছি যাতে কোথাও বাঁধ ভেঙে গিয়ে না মানুষ সমস্যার মধ্যে পড়ে, সেই জন্য মানুষকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। ফ্লাড সেন্টারগুলো, স্কুলগুলোতে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। অধিকাংশ জায়গাতেই মানুষ বাড়ি ছেড়ে যাওয়ার চেষ্টা করছে, আবার অনেকেই যেতে চাইছে না, এটা একটা সমস্যা আছে। তবু আমি আপনাদের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করছি, যারা নদীর ধারে বসবাস করেন তারা যেন আজকে সন্ধ্যার মধ্যে সবাই কিছুটা দূরের দিকে।
এদিকে দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
হুম দেখুন, দ্বারকেশ্বর নদীর বাঁধ ভেঙে ওখানে যে প্লাবিত হয়েছে, তার ফলে কিশোরপুর ওয়ান, কিশোরপুর টু, ঘোষপুর, ঠাকুরানী চকের কিছু অংশ প্লাবিত হয়ে গেছে। তো সেখানে খাবার, জল এগুলো পৌঁছেছে, সব জায়গায় পৌঁছানো যায়নি, সমস্ত স্থানে এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি, কারণ ওখানে যে যোগাযোগ ব্যবস্থা এটা একদম বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যেহেতু ওখানটায় দ্বীপ অঞ্চল, আমি এসডিও ম্যাডামকেও আমি অনুরোধ করেছি যাতে করে ওখানে এনডিআরএফের যে টিম এসেছে তাদের বোট মাত্র একটা। এবার ওখানে খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে একটা নৌকার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তা সেটা কিন্তু যথার্থ নয়। ওই এলাকায় ইমিডিয়েট পনেরো কুড়িটা নৌকা লাগানোর প্রয়োজন আছে, নাহলে মানুষ কিন্তু খেতে পাবে না। অলরেডি আমিও চেষ্টা করছি, আমি দুটো নৌকা ব্যবস্থা করেছি, এখনও আরও নৌকার ব্যবস্থা করছি। রান্না করা কিছু খাবার ওখানে তৈরি হচ্ছে, বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার চেষ্টা করছে প্রত্যেকটা জায়গা থেকে। উদ্ধার কার্য চলছে, কলার ভেলা টেলা এরকম তৈরি করা হচ্ছে। তো কিশোরপুর ওয়ান, কিশোরপুর টু প্রচণ্ড খারাপ অবস্থার মধ্যে রয়েছে। আমিও ওখানটায় পৌঁছাতে পারছি না, কারণ যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে, নৌকা নেই, নৌকাও পাওয়া যাচ্ছে না। চেষ্টা করছি যাতে করে সমস্ত মানুষকে উদ্ধার করা যায়, প্রশাসনের সাথে সহযোগিতা করে।
সেই নৌকা কিন্তু হচ্ছে পাওয়া যায় না, যার কারণে প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকায় বন্যার সময়তে। এবারে পর্যাপ্ত কি নৌকা পাওয়া যাবে?
হ্যাঁ, একদম এটা নিয়েই একটু আগে মিটিং হয়েছে আমাদের বিডিওর সাথে, সমস্ত পঞ্চায়েত প্রধানরাও ছিলেন। আমি পরিষ্কারভাবে জানিয়েছি বা বিডিও সাহেবও পরিষ্কারভাবে জানিয়েছেন যে প্রত্যেকটা অঞ্চলে মিনিমাম পাঁচটা সাতটা করে নৌকার ব্যবস্থা, স্পিড বোটের ব্যবস্থা রাখতে। অলরেডি সমস্ত প্রধানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রধান উপপ্রধান সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে যে যাতে করে সমস্ত অঞ্চলে পর্যাপ্ত নৌকা ব্যবস্থা রাখা হয়, সেটা সমস্ত যা খরচ খরচার ব্যবস্থা সেটা সরকারভাবে সরকারিভাবে করা হবে।
নৌকা কিশোরপুরে তো পাওয়া যাচ্ছে না।
কিশোরপুর ওয়ান টু, ওই যে কী বললাম, কিশোরপুর ওয়ান টু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, এই দিক দিয়ে নৌকা ঢোকানো যাচ্ছে না, যেটা হচ্ছে দ্বারকেশ্বর নদী দিয়ে নৌকা নিয়ে যাওয়া যাচ্ছে না। সেকেন্ড হচ্ছে নদী নৌকা নিয়ে যেতে গেলে আপনাকে সেই ঘাটাল হয়ে ওই দিক দিয়ে ঢুকতে হচ্ছে, তো যার কারণে একটা বড় সমস্যা হচ্ছে নৌকার। আর ওইদিকে যেহেতু রূপনারায়ণের উপর প্রচণ্ড প্রেশার রয়েছে, শিলাবতীতেও প্রেশার রয়েছে, অধিকাংশ নৌকাই ওইদিকে যেতে চাইছে না। তো যার কারণে আমরা যেটা বলেছি যে এনডিআরএফ এর টিমের সংখ্যা বাড়াতে, নৌকার সংখ্যা বাড়াতে।
বন্যায় যারা যে সমস্ত বানভাসীরা আটকে রয়েছে তাদের মধ্যে অনেকে বাড়ি
দেখুন, আমরা সবাইকে বলছি যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা যেরকম বলছি সেই সঙ্গে স্থানীয় মানুষজন তাদেরকেও ভাবতে হবে। অবশ্যই অনেকেই যেতে চাইছে না, তার বিষয় সম্পত্তি কী হবে না হবে, কিন্তু আসতে হবে, সবাইকে বেরিয়ে আসতে হবে। কমসে কম তো ওই চার পাঁচটা দিন যে সমস্যা সম্মুখীন হতে চলেছে মানুষ, সেটাকে যদি আমরা উতরে যেতে পারি বা সেইটাকে কাটিয়ে দিতে পারি বিপর্যয়টাকে, তাহলে আবার স্বাভাবিক জীবনযাপনে আমরা সবাই ফিরে আসবো। তাই রিকোয়েস্ট করছি আপনাদের মাধ্যম দিয়ে সবাইকে, নদীর তীরবর্তী যারা বসবাস করেন তারা যাতে দূরের দিকে চলে যায়।
শাসক।
এখানে শাসক বিরোধীর কোনো প্রশ্ন নেই, এটা হচ্ছে বিপর্যয়। বিপর্যয় মোকাবিলার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে, সেই শাসক বিরোধী ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে এগিয়ে আসতে হবে, সবাইকে জনস্বার্থে কাজ করতে হবে, এটা।
বলছি তুমি মাইকটা রেডি করো, ক্যানভাস করতে হবে।